তার আগের দিন সন্ধ্যায় বলছে, মা সুস্মিতা রে মা এত অত্যাচার করে তবুও আমার কাছে থাকে, আপনি এসে ওরে নিয়ে যান। তা আমার মেয়ে আসবে না, কয় না আমি যাব না।
পলাশ ঘটনায় পরোক্ষভাবে জড়িয়ে রয়েছে ভাইয়ের বউ পাপিয়া সেন সাহা, যে সন্দেহটা ঘুরে ফিরে বারবারই আলোচনায় উঠে আসছে। পলাশের পরিবার থেকে সুস্মিতার কাঁধে দোষ চাপালেও এবার মুখ খুলেছেন পলাশের শাশুড়ি। তিনি অবশ্য শুরুতেই বলেছেন তার মেয়ে যদি এমন কোনো অন্যায় করেই ফেলত তাহলে পলাশ দরকার হলে সুস্মিতাকে ডিভোর্স দিত, কিন্তু নিজের জীবন নিজে শেষ করত না। এখানে নিশ্চয় তৃতীয় ব্যক্তির হাত রয়েছে, যে কারণেই এমন একটা কঠিন সিদ্ধান্ত নিয়েছেন তার মেয়ে জামাই পলাশ সাহা। পলাশের পরিবারকে দোষ দিলেও পলাশকে নিয়ে কোনোই অভিযোগ নেই শাশুড়ির। তিনি বলেন তার মেয়ে জামাইয়ের মতো এমন একটা ভালো মানুষ লাখে একটাও মেলে না, কিন্তু কেউ একজন তার ব্যক্তি স্বার্থ হাসিলে ভেঙে দিল তার মেয়ে সুস্মিতার সংসার। কিন্তু আপন মানুষ যখন বিপদে ফেলে তখন সেটা কাউকে না যায় বলা, না যায় সহ্য করা। আর ঠিক তেমনই একটা চাপের মুখে ছেলেকে ফেলে দেয় পলাশের মা, যার মাস্টার মাইন্ডই হচ্ছে তৃতীয় ব্যক্তি, যার কথা মতেই পলাশের সংসারে অশান্তি লেগেই থাকত। পলাশের শাশুড়ি বলেন তার মেয়ে অনেক সহ্য করেছে। সে বুঝতে পেরেছিল পলাশের সংসারের কলকাঠি নাড়ছে অন্য কেউ। সে জানে পলাশ তার মায়ের কাছে দুর্বল, যে কারণে মাকে দিয়ে সাজানো হয়েছিল সুস্মিতাকে তাড়ানোর পরিকল্পনা। কিন্তু সেই চিন্তা বাস্তবায়ন করতে গিয়ে পলাশই চলে গেল চিরদিনের মতো করে। যে কারণে সুস্মিতাকে পলাশের জীবন থেকে তাড়ানোর চেষ্টা করা ব্যক্তিরাই এখন আবার সুস্মিতাকেই দোষ দিচ্ছে। আসলে পলাশের শাশুড়ি কারো নাম মেনশন করে কথা না বললেও পাপিয়ার একটা পোস্টে মিলে যায় যে এই কথাগুলি পাপিয়াকে উদ্দেশ্য করে বলেছেন সুস্মিতার মা। পাপিয়া বলেছিলেন পলাশ তার কথা শোনেনি, যে কারণে আজ তাকে এমন পরিস্থিতির কবলে পড়তে হয়েছে। অর্থাৎ তাকে নিয়ে সন্দেহ করা হয় যে সুস্মিতাকে পলাশের জীবন থেকে তাড়ানোর পরামর্শটা তিনিই দিয়েছিলেন। কিন্তু শেষ গল্পে তার চেষ্টা সফল হলেও বেঁচে রইল না পলাশ সাহা।